বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই চাঁদ তো আছে কিন্তু বাঁশ যা রোডের জায়গায় চলে গেছে ইনশাল্লাহ আমরা বাস দিয়ে স্লাব তৈরি করব না আর আমরা সিমেন্টের সাথে সাইও মিশাবো কাজ হবে মানসম্মত চুরিদারি থাকবে না জুরা জুরির কোনো টেন্ডারবাজি হবে না সব টেন্ডার হবে অনলাইনে ই টেন্ডার এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের গুড়া ধরে টান দিব গাছের পাতা নিয়ে টানাটানি করব না বড় মাতার কানটা ধরে টান দিব চুনুপুটিকে ধরবো না ওদেরকে তো নষ্ট করে গডফাদাররা ওই জায়গায় ধরবো আল্লাহ চাইলে ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ চাই শত শত ধরার প্রয়োজন হবে না প্রিয় জনগণ এই সব কিছু করতে হলে আমাদের একটা আমূল সংস্কার লাগবে সেই সংস্কারের জন্য গণভোট এই গণভোটে আপনারা হা বলবেন না না বলবেন মাসাল্লাহ গণভোটে হা মানে হচ্ছে উসমান হাদি তোমাকে কথা দিচ্ছি তোমার বিচার হবে গণভোটে হা মানে চোদ্দশো শহীদকে কথা দেওয়া হচ্ছে তোমাদেরও হত্যাকাণ্ডের বিচার করা হবে গণভোটে হা মানে তোমরা যে স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের বুকের রক্ত ঢেলে দিয়েছিলে আমরা তোমাদের ঋণ পরিশোধ করব হা বলার মধ্য দিয়ে এই গণপুটে হা বলার মানে হচ্ছে বাংলাদেশে আর ফেসিবাদকে ফিরে আসতে দেয়া হবে না এই গণপুটে হা দেওয়ার মানে হচ্ছে আর কোন আধিপত্যবাদের দালালকে বাংলাদেশে বাংলার জনগণ বরদাস্ত করবে না কোন চা অস্তিত্ব বাংলার জমিনের উপর বরদাস্ত করা হবে না এই ব্যাপারে লাল এই কয়টা দিলে হয়ে যাবে প্রত্যেকটা ঘর এবং ব্যক্তিকে জাগিয়ে তুলতে হবে আমার অধিকার আমার দেশ গর্ব আমার সোনার দেশ সেই সোনার দেশ গোলার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বাংলাদেশ গোলার জন্য আমাদেরকে হা অবশ্যই মোটিভেশন চালাতে হবে দ্বিতীয় বুটটি দিবেন আপনারা দশ দল একত্রিত হয়েছে যেখানে যে দলের হাতে আমরা যে মার্কা তুলে দেব আপনি এই দশ দলের যে দলের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী বুঠার যাই হবেন আপনি ওই মার্কার পক্ষে দাঁড়ায় যাবেন ওই মার্কা মার্কাকে বিজয়ী করবেন এটা দেখবেন না কার কর্মী আছে কার নাই কার এজেন্ট দেওয়ার সুযোগ আছে কার নাই এগুলো মুঠেই দেখবেন না আমরা দশে মিলে হারতে চাই না আমরা দশে মিলে ইনশাল্লাহ জিততে চাই আপনারা এইভাবে কাজ করবেন আলহামদুলিল্লাহ এবার আমি আহ্বান জানাব সিরাজগঞ্জ এক আসনে যাকে দশ দলের পক্ষ থেকে আমরা প্রার্থী করেছি তিনি হচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ শাহিনুল আলম ভাই আমার বাম দিকে কেউ আসবেন না আমরা ডানপন্থী মানুষ ভাই ওই ডান দিকে আসব আমরা রে ভাই বামপন্থী না ডান দিকে আসেন মাসাল্লাহ মাসাল্লাহ আমরা ইসাফের প্রতীক দাঁড়িপাল্লা তার হাতে তুলে দিলাম সিরাজগঞ্জবাসী তাকে আপনার আপনাদের কাছে আমানত হিসাবে তুলে দিলাম আপনারা কি আমার ভাই শাইনুল আলমের হাত মজবুত করবেন দশ দলের এই একটা আসনকে বিজয়ী করে সংসদে পাঠাবেন আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন কবুল করুন সিরাজগঞ্জ দুই সম্ভবত সদরের আসন এখানে প্রার্থী করা হয়েছে সিরাজগঞ্জ জেলা শাখা জামাত ইসলামের সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম জনাব জাহিদুল ইসলামের হাতেও আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম ইনশাল্লাহ জয় হবে কার কার জয় মার্কা আছে। কি মার্কা কি মার্কা জয় হবে ইনশাল্লা তারপরে সিরাজগঞ্জ তিন এখানে বাংলাদেশ খেলাপত মজলিসের পক্ষ থেকে আমাদের দশ দলের পক্ষ থেকে এখানে আমরা প্রার্থী করেছি জনাব মুফতি আব্দুর রৌফ তার মার্কা হচ্ছে রিকশা মাসাল্লাহ দাড়ি পাল্লার চাইতে ওইটা রঙ্গিন এই রিক্সা মার্কাকে আপনারা সবাই মিলে বিজয়ী করবেন ইনশাল্লাহ তাকে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম ইনশাল্লাহ তারা নির্বাচিত হলে আপনাদের আমানতের পাহারাদার হবে ইনশাল্লাহ মাসাল্লাহ এখানে ছিলেন আসলে আমাদের পক্ষ ক্ষেত্রে একে দেড় বছর ডক্টর মৌলানা আব্দুল সামাদ নিবিড়ভাবে দিনরাত কাজ করেছেন আল্লাহ তার তুরমান কবুল করুন তিনি সংগঠনের সিদ্ধান্তকে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন এর বিনিময়ে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় তার মর্যাদা বাড়িয়েছেন রিক্সা পাল্লা আছে রায়গঞ্জ আছে রিক্সা বল্লা জোরে বলো রিকশা বল্লা রিকশা বল্লা ভাই আমাদের আরো দুই মিটিং বাকি এখনো এরপরে সিরাজগঞ্জ পাস আসুন ওটা হইল বেলকুচি আর আরেকটা কি জানি চৌহালি ইয়াস নদীর ওই পারে একটা এই পারে একটা মানে নদীর এপার ওপার সেতু বন্ধন করবেন ইনশাল্লাহ আমাদের ভাই সাবেক জেলা আমির সাবেক উপজেলা সফল উপজেলা চেয়ারম্যান জনাব আলী আলম বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলী আলম তার হাতে আমরা সাবের প্রতি দাড়ি পাল্লা তুলে দিলাম আর ধরবেন ধরবেন

সর্বশেষ আমরা সিরাজগঞ্জ ছয় আসন এটা হলো রায় কোনটা হ্যাঁ শাহজাদপুর ইয়াস শাহজাদপুর শাহজাদপুর উপজেলা নিয়ে একটা উপজেলা নিয়েই গঠিত একটা আসন এটি হচ্ছে সিরাজগঞ্জ ছয় আসন এখানেও আমাদের একজন ভাই জামাতে ইসলামীর দিন রাত উঁচু নিচু মাটিকে সমতল করেছেন কিন্তু তিনিও সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে ত্যাগ কুরবানি স্বীকার করেছেন মহান আল্লাহর দরবারে দুয়া করে আল্লাহ তার মর্যাদা বাড়াই দিন এখানে আমরা যার হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে সাইফ মোস্তফা তার প্রতীক হচ্ছে সাপলা কলি দেখেন না কত সুন্দর হ্যাঁ তারা চেয়েছিল পুরা সাপলাটাই ইনশাল্লাহ এই কলি নিয়ে পাশ করে সাপলা হয়ে ফুটবে ইনশাল্লাহ এবং সিরাজগঞ্জ শাহজাদপুরের মানুষের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সে বাংলাদেশের জাতি এবং দেশের খ্যাদমত করবে আপনারা তার জন্যে দোয়া করবেন আমরা এই ছয়জন ভাইকে একজন মৌলানা রফিকুল ইসলাম খান তার এলাকায় তার হাতে ইনশাল্লাহ আমরা উঠাই দেবো তিনি এখানে নাই চলে গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা মূল্যবান সময় কুরবানি করে এখানে এসেছেন দুটো কথা আপনাদেরকে শেষমেশ অনুরোধ করব ময়দানে অনেকেই নির্বাচনী বক্তব্য নিয়ে নামবেন অনেকে তাদের রুচি অনুযায়ী কথা বলবেন আমাদেরকে সমালোচনা করবেন আমাদেরকে গালি দিবেন মেহরবানি করে কেউ আপনারা কাউকে ওপর কাউকে গালি দিবেন না আমাদের মা বাবা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন আমরা যদি কোনো সমালোচনা করি যৌক্তিক সমালোচনা করব কিন্তু কুৎসিত ভাষায় আমরা কাউকে গালি দেব না দুই নম্বর আমাদের এই ঐক্যের সূচনায় একটা ইসলামী দল আমরা একসাথে ছিলাম যে কোনো কারণেই হোক আজকে আমাদের ভাইয়েরা আমাদের সাথে নাই যাদেরকে জীবনে একবার ভাই বলেছি ইনশাল্লাহ তারা ভাই হয়ে থাকবেন তারা চলে যাওয়ার পরে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার সামান্য আমরা চেষ্টা করেছি তারা একসাথে আমাদের সাথে সবাই মিলে আমরা যদি দশ দল থাকতে পারতাম এটি আমাদের জন্য মহা আনন্দের হতো তাদেরকেও যদি আপনাদেরকে কিছু বলেন আমি আশা করি বলবেন না যদি বলেন শুধুই তাদের জন্য দোয়া করবেন অন্য কিছু করা যাবে না আমি যা বলেছি ক্লিয়ার আপনাদের কাছে আমি আশা করি আমার বক্তব্য আমি স্পষ্ট করতে পেরেছি আমি আশা করবো যে আপনারা এই বক্তব্যের সম্মান রক্ষা করবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আগে কেউ রাস্তায় যাবেন না আমির জামাতের গাড়ি বের হবেন তারপরে আপনারা রাস্তায় বের হবেন মা আপনারা আরো বের হবেন রাস্তা পরিষ্কার রাখবেন ভলেন্টিয়ার বাইদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা রাস্তা ক্লিয়ার রাখবেন আমির জামাতের গাড়ি যাওয়ার সুবিধার্থে আপনারা